নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর ভালো এবং সুস্থ তোমাদেরকে থাকতেই হবে। তাই আমরা তোমাদের জন্য প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে বিভিন্ন যোগাভ্যাস, এক্সারসাইজ, প্রাণায়াম নিয়ে আসি তোমাদের ভালো এবং সুস্থ থাকার জন্য। তো বন্ধুরা, আজকের এই যোগাপরম অনুষ্ঠানে আজ আমি দুটি এক্সারসাইজ অর্থাৎ যোগব্যায়াম নিয়ে এসেছি, যে ব্যায়ামগুলো করলে শরীর থেকে প্রায় অনেক প্রকার রোগ থেকে মুক্তি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেল প্রতিনিয়ত তোমাদেরকে ঠিক সেইভাবে সঠিক পদ্ধতিতে কিভাবে যোগা এক্সারসাইজ করলে বা প্রাণায়াম করলে তার সঠিক উপকারিতা পাওয়া যায়। আমরা সকলেই জানি যে আমাদের শরীরকে রোগমুক্ত করতে হলে একমাত্র প্রাকৃতিক চিকিৎসা, যোগ, এক্সারসাইজ, প্রাণায়াম বা শরীর চর্চা করলে তবেই আমাদের শরীর থেকে রোগ চিরদিনের মতো মুক্তি পাবে, অর্থাৎ দূর হবে। আমরা যত বেশি ওষুধ খাবো, যত বেশি আমরা ডাক্তারের কাছে যাব, তত বেশি আমাদের শরীর রোগের বাসা বাঁধবে এবং শরীর আমাদের ভেঙে যাবে, অর্থাৎ শরীর সুস্থ থাকবে না। শরীরকে সুস্থ রাখতে হলে প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল দেখো। আমাদের এই চ্যানেলে সেই ধরনের যোগা, এক্সারসাইজ, প্রাণায়াম তোমাদের জন্য নিয়ে আসি, যেগুলো তোমরা নিজের জন্য যদি এক এক ঘন্টা করে সকাল বিকেল দুটো বেলা সময় দিতে পারো, নিজেদের শরীরকে সুন্দর করতে পারবে, নিজেদের স্বাস্থ্যকে ভালো রাখতে পারবে। বন্ধুরা মনে রাখবে, স্বাস্থ্যই আমাদের সম্পদ। স্বাস্থ্য আমার ভালো থাকলে সব কিছুই ভালো। তো চলো, আজ আমি যে এক্সারসাইজটি নিয়ে এসেছি, এই এক্সারসাইজ দুটো তোমরা করো, বাড়িতে বসে করো, সময় নিয়ে করো, সকাল সন্ধ্যা নিজেদের জন্য সময় দাও এবং এই এক্সারসাইজগুলো নিজের পরিবারকে করাও, নিজে করো, সেই সাথে বন্ধু আত্মীয়দের করাও, তাই ভিডিওটি শেয়ার করে দেবে। বন্ধুরা, আজ আমি দিয়ে যে দুটো এক্সারসাইজ বা যোগব্যায়াম নিয়ে এসেছি, এগুলো আমাদের পেট এবং মেরুদণ্ডের জন্য খুবই একটি শক্তিশালী ব্যায়াম এবং এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো করলে পেটের যাবতীয় প্রকার রোগ আমাদের দূর করে। বন্ধুরা, আমরা জানি যে আমাদের সমস্ত রোগের মূল উৎস হচ্ছে পেট থেকে। আমাদের পেট যদি ভালো থাকে, অর্থাৎ লিভার যদি ভালো থাকে, আমাদের হজম শক্তি যদি ভালো থাকে, আমাদের পাচন শক্তি যদি ভালো থাকে, আমাদের প্যানক্রিয়াস যদি ভালো থাকে, তাহলে আমাদের শরীরে রোগের বাসা বাঁধতে পারবে না। যার লিভার ঠিক তার সব ঠিক। তো আজ আমি এই দুটি ব্যায়াম নিয়ে এসেছি তোমার লিভারকে সুস্থ সুন্দর সবল রাখার জন্য। এই ব্যায়ামগুলো আট থেকে আশি সকল বয়সের মানুষই করতে পারে। তো বন্ধুরা, এই যে দুটো এক্সারসাইজ বা ব্যায়াম, এই ব্যায়ামগুলো কখন করবে, কিভাবে করবে, কখন শ্বাস প্রশ্বাস নেবে, কখন শ্বাস ছাড়বে, সমস্ত কিছু বিস্তারিত আমি তোমাদেরকে দেখাবো। কিন্তু মনে রাখবে, যখন কিছু এক্সারসাইজ বা যখন কিছু ব্যায়াম প্রাণায়াম করবে, ঠিক যে কোনো যে কোনো এক্সারসাইজ ব্যায়াম প্রাণায়াম করার সময় একটা কথা মনে রাখবে, সঠিক পদ্ধতিতে না করলে কখন শ্বাস নেওয়া হয় কখন শ্বাস ছাড়া হয় সঠিক নিয়ম না মেনে করলে তার উপকারিতা পাওয়া যায় না। তো বন্ধুরা চলো ভিডিওটি দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি সেই এক্সারসাইজ দুটো তোমাদেরকে দেখাই। সর্বপ্রথম আমি তোমাদের কাছে করজোড় করে একটাই কথা বলবো যে এই আমার কথাগুলো অনেক বন্ধু আমাকে বলে যে দীর্ঘায়িত কমেন্ট, দীর্ঘায়িত বেশি বকবক কথা বলা ঠিক না। দেখো, কিছু কাজ করার পূর্বে সেই কাজকে সঠিকভাবে জেনে তবেই সেই কাজ করা উচিত, না হয় সেই কাজ থেকে সফলতা পাবে না। তাই আমি এই এক্সারসাইজ সম্বন্ধে তোমাদেরকে সেই কথাগুলোই বলছি যে এক্সারসাইজ কিভাবে এই ব্যায়ামগুলো করবে, কিভাবে এই ব্যায়াম শ্বাস প্রশ্বাস নেবে ছাড়বে। ভিডিও দীর্ঘায়িত হলেও এই ভিডিও তোমার উপকারের জন্য, তোমার পরিবারের উপকারের জন্য, তোমার আত্মীয় বন্ধুর উপকারের জন্য। তাই ভিডিওটি একটা লাইক অবশ্যই করতে ভুলবে না। যদি যোগা এক্সারসাইজ প্রাণায়াম সম্বন্ধে তোমাদের কিছু প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। এবং সেই সাথে বলবো, আমাদের এই চ্যানেলে যদি প্রথমবার এসছো, আমাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, কারণ আমরা নিঃশুল্কভাবে এই চ্যানেলে তোমাদেরকে যোগা আমরা করে দেখাই, যোগা অভ্যাস দেখাই বা প্রাণায়াম এক্সারসাইজ দেখাই। তাই নিজের শরীরকে সুস্থ সুন্দর রাখতে হলে, নিজের স্বাস্থ্যকে ভালো রাখতে হলে অবশ্যই প্রতিনিয়ত যোগা এক্সারসাইজ করো এবং আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকো। চলো আমি দুটো এক্সারসাইজ দেখাই। আমি এক্সারসাইজ করার পূর্বেই আমি তোমাদেরকে উপকারিতাগুলো বলে দিলাম যে এই দুটো এক্সারসাইজ পেটের জন্য খুবই শক্তিশালী। এই এক্সারসাইজগুলো করলে আমাদের লিভার, কিডনি এবং আমাদের প্যানক্রিয়াস, আমাদের মেরুদণ্ড সমস্ত কিছু আমাদের সুস্থ সবল রাখে, আমাদের লিভারকে স্ট্রং করে, পেটের মধ্যে যাবতীয় যে অর্গানগুলো আছে আমাদের সেগুলোকে শক্ত করে অর্থাৎ সবল করে করে তোলে। তাই আমাদের পেটের যাবতীয় রোগ থেকে আমরা মুক্তি পাই। অনেকে গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, কোষ্ঠকাঠিন্য, পায়খানা করতে কষ্ট হয়, পায়খানা হয় না, বা যাদের গলা বুক জ্বালা, টক ঢেকুর উঠে, সমস্ত কিছু দূর করবে এই দুটো এক্সারসাইজ। সেই সাথে সাথে যাদের বহুমূত্র রোগ অর্থাৎ ডায়াবেটিসের মতো রোগে ভুগছে তাদের জন্য এই এক্সারসাইজ খুবই দুর্দান্ত এবং এক্সারসাইজ স্পেশাল এক্সারসাইজ। এছাড়া এই এক্সারসাইজ দুটো যাদের বেশি পেটে চর্বি মেদ জমে গেছে তাদের জন্য কিন্তু খুব উপকারী এবং পেটের সমস্ত রোগ থেকে মুক্ত রাখবে চিরদিনের মতো, তুমি যদি সঠিকভাবে এই এক্সারসাইজগুলো দুটো বেলা করতে পারো। তো চলো বন্ধুরা, আমি এই এক্সারসাইজ দুটো কীভাবে করব আমি সর্বপ্রথম দেখাই। সর্বপ্রথম আমি যে ব্যায়ামটা করব সেটির নাম হচ্ছে শশঙ্গা আসন। এই শশঙ্গা আসন কিভাবে করতে হয় দেখো। সর্বপ্রথম আমি বজ্রাসনে বসে গেলাম। আমরা বজ্রাসন মোটামুটি সকলেই জানি করতে। এটা হচ্ছে বজ্রাসন। এভাবে এবার আমি এই হাত হাত দিয়ে আমার এই গোড়ালি আমি ধরলাম, পায়ের গোড়ালি ধরলাম। এবারে আমি সমস্ত আমার মেরুদণ্ড বাঁকিয়ে, ধনুকের মতো বাঁকিয়ে আমি শ্বাস ছাড়তে ছাড়তে, দেখো এখানে আমি শ্বাস ছাড়তে ছাড়তে সমস্ত মেরুদণ্ড বাঁকিয়ে আমার এই হাঁটুর কাছে কপাল
আমি ঠেকিয়ে দিলাম।
দেখো বজ্রাসনে বসেছি। এরপর পায়ের গোড়ালি ধরলাম দুটো হাতে। এরপর মেরুদণ্ডকে বাঁকিয়ে টান করে কপাল আমার হাঁটুর কাছে এসে কপাল ঠেকালাম। সেই সাথে আমি শ্বাস ছাড়তে ছাড়তে আমি ঝুঁকে পড়েছি। যখন আমি উপরে উঠে এলাম তখন আমি শ্বাস নিতে নিতে উঠে এলাম। এরপর আমি যখন আমি যে নিচে চলে এলাম কপাল ঠেকিয়ে দশ পনেরো কুড়ি সেকেন্ড আমি শ্বাসকে হোল্ড রেখে দিলাম, অর্থাৎ আমি হোল্ড করে থেকে গেলাম। আবার যখন আমি উপরে আসব তখন আমি শ্বাস নিতে নিতে আসব। মনে রাখবে শ্বাস সবসময় নাক দিয়ে নেবে এবং শ্বাস নাক দিয়ে ছাড়বে। দেখো আমি আবার দেখাই, এই অভ্যাসটা চারবার পাঁচবার তোমরা করো। দেখো আমি এই গোড়ালি ধরলাম দুটো হাতের হাতের দ্বারা। এবারে আমি শ্বাস ছাড়তে ছাড়তে
নিচে চলে এলাম। দেখো কপাল কিন্তু আবার হাঁটুতে ঠেকে যাবে এইভাবে। মেরুদণ্ড একটা টান থাকবে। এই এক্সারসাইজের আরেকটি উপকারিতা হলো মেরুদণ্ডের সমস্ত রোগ দূর করবে, ব্যথা ব্যথা থাকলে দূর করবে এবং যারা যুব অবস্থায় আছে, যারা লম্বা হওয়ার জন্য বিভিন্ন চেষ্টা করে, দীর্ঘ এই এক্সারসাইজ করলে এই ব্যায়াম লম্বা হতে সাহায্য করে। আমি কুড়ি সেকেন্ড হোল্ড করে থেকে যাব। আমি কথা বলছি তোমাদেরকে শেখানোর জন্য।
শ্বাস নিতে নিতে চলে এলাম। খুব টান টান অবস্থায় থাকবে। এই এক্সারসাইজটা করলে লম্বা হতেও সাহায্য করে। এতে করে পেটের মধ্যে প্যানক্রিয়াসে চাপ পড়ে, লিভারে চাপ পড়ে এবং পেটের সমস্ত অর্গান চাপ পড়ে, যার ফলে আমাদের সেই দুর্বল পার্টসগুলোকে সবল করে, যাতে করে আমার পেটের সমস্ত রকম রোগ থেকে মুক্ত রাখে, এমনকি বহুমূত্র ডায়াবেটিসের মতো রোগ থেকে মুক্ত রাখে এই এক্সারসাইজ দীর্ঘদিন করলে। যারা শীর্ষাসন করতে পারো না তাদের জন্য এই এক্সারসাইজ করা দরকার। শীর্ষাসন যাদের হাড় দুর্বল আছে তারা শীর্ষাসন করবে না। এই শীর্ষাসন যারা করতে পারো না তারা এই শীর্ষাসনের উপকারিতা এই আসনে তোমরা পেয়ে যাবে। চার পাঁচবার অভ্যাসের পর তোমরা একটু বিশ্রাম নেবে, অর্থাৎ বজ্রাসনে বসে থাকবে। এই ছিল শশঙ্গ আসন। তো শশঙ্গ আসন কিভাবে করবে আমি দেখিয়ে দিলাম, খুব সহজ সিম্পলভাবে, সরল পদ্ধতি, সহজ সরল পদ্ধতিতে। উপকারিতা কি সমস্ত কিছু বলে দিলাম। এবারে চলো তোমাদেরকে দ্বিতীয় ব্যায়াম অর্থাৎ দ্বিতীয় এক্সারসাইজ তোমাদেরকে দেখাই। এরপর আমরা চিত হয়ে শুয়ে যাব। চিত হয়ে শুয়ে গেলাম। এই আমার হাতের তালু এইদিকে থাকবে, মাটির এই পাশে না এই পাশে থাকবে। এই এক্সারসাইজ অর্থাৎ এই ব্যায়ামের নাম হচ্ছে উত্থিত পদাসন। উত্থিত পদাসন, উত্থিত পদাসন। আমি শ্বাস নিতে নিতে দুটো পা তুলব, ঠিক দু দেড় থেকে দু ফুট উচ্চতা আমি পা দুটো তুলব, হাতের উপর ভর দেব। দেখো এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড হোল্ড করে রেখে দাও। আবার শ্বাস নিতে নিতে আমি নিচে নিয়ে এলাম। এই যে আমি পা উপরে তুলছি, এর ফলে আমার সমস্ত পা থেকে একটা ভাইব্রেশন বা কম্পন সৃষ্টি হচ্ছে। যে কম্পন আমাদের নাভি মূলে এসে সেই কম্পন হচ্ছে, আর এই কম্পনের ফলে আমাদের পেটের সমস্ত যে শিরা উপশিরা নাড়িগুলো আছে দ্রুত রক্ত সঞ্চালন করছে, লিভার, প্যানক্রিয়াস সমস্ত কিছু আমাদেরকে খুব ভালোভাবে কাজ করছে, যার ফলে কি হয়, পেটের সমস্ত রোগ থেকে মুক্ত পাওয়া যায়। এবং বিশেষ করে যাদের পেটে চর্বি মেদ জমে আছে তাদের জন্য এই এক্সারসাইজটা খুব একটি দুর্দান্ত এক্সারসাইজ বা এই ব্যায়ামটি খুব একটি স্পেশাল ব্যায়াম। আবার আমি করছি, দেখো হাতের উপরে ভর দিলাম, শ্বাস নিতে নিতে দেড় থেকে দু ফুট উপরে তুলব, কুড়ি সেকেন্ড আমি হোল্ড করব, প্রথম প্রথম তোমরা হয়তো কুড়ি সেকেন্ড পারবে না, আমার পা কিন্তু টান টান থাকবে, একেবারে এরকম হাঁটু ভাঁজ হবে না। এইভাবে মেরুদণ্ড, আমার ঘাড়, বুক, পেট, পিঠ সমস্ত আমার মাটিতে ঠেকে থাকবে এইভাবে। আবার শ্বাস নিতে নিতে নিয়ে এলাম। এই অভ্যাসটা তোমরা প্রতিনিয়ত এই দুটো এক্সারসাইজ সকালবেলা খালি হাতে, একটা কথা বলে দিই তোমাদেরকে, যখন কিছু এক্সারসাইজ করবে, যখন কিছু ব্যায়াম করবে, সর্বপ্রথম কিছু জগিং জগিং ব্যায়াম করে নেবে। তার জন্য আমাদের এই চ্যানেল দেওয়া আছে জগিং জগিং ব্যায়াম। এক জায়গায় দাঁড়িয়ে তোমরা কিভাবে, মাঠে যেতে হবে না, যাদের মাঠে যাওয়ার সময় নেই, মর্নিং ওয়াক করার সময় নেই, জগিং জগিং কীভাবে করবে, খালি হাতে কিছু ব্যায়াম করার পর তারপরে তোমরা তোমরা এইসব ব্যায়ামগুলো করবে। প্রতিদিন সকাল সন্ধ্যা এই ব্যায়ামগুলো করো। যাদের শরীরে এই সমস্ত রোগ আছে তাদের তো রোগ থেকে মুক্ত পাবেই, সেই সাথে এই এক্সারসাইজগুলো করলে শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে, অর্থাৎ আমাদের শরীরকে সুস্থ সবল করবে। এ আমি বলবো যে রোগ শরীরে বাসা না বাঁধার আগে যদি এক্সারসাইজ করতে পারা যায়, আমাদের দীর্ঘদিন আমরা যৌবনকে ধরে রাখতে পারবো। হ্যাঁ, এই দুটো এক্সারসাইজ আমাদেরকে যৌবনকে ধরে রাখার জন্য খুবই একটি শক্তিশালী এক্সারসাইজ। সর্বপ্রথম যে শশাঙ্কাসন বললাম, শশাঙ্কাসন আমাদের যৌবনকে ধরে রাখার চেষ্টা করে এবং মেয়েদের ঋতু সম্বন্ধীয় বিভিন্ন প্রকার যেসব সমস্যা থাকে তা থেকে দূর মুক্ত করে। তো বন্ধুরা, এই দুটি ব্যায়াম বা এক্সারসাইজ তোমরা অবশ্যই করো। আমি বলবো সকাল সন্ধ্যা নিজেদেরকে সময় দিয়ে করো, দেখো তোমরা খুব সুন্দর একটা রেজাল্ট পাবে। আর তাহলে আশা করব এই এক্সারসাইজ তোমাদের উপকারে আসবে। তাই এক্সারসাইজ বা এই ব্যায়ামগুলো তোমরা নিজেরাও করো, পরিবারের সকলকে করাও, সকলে ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। স্বাস্থ্যই আমাদের বড় মূল সম্পদ। একটা সুন্দর জীবন পেতে হলে, একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে হলে প্রতিনিয়ত যোগা অভ্যাস করো, প্রতিনিয়ত এক্সারসাইজ করো, প্রতিনিয়ত শরীরচর্চা করো, সেই সাথে কিছু খাদ্য অভ্যাসের পরিবর্তন রাখবে, দেখবে জীবন তোমার খুব সুন্দর হবে, একটি খুব সুন্দর জীবন যাপন করতে পারবে এবং একটা খুব সুন্দর স্বাস্থ্য পাবে। বন্ধুরা, আজকে এই ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয় আমাকে ক্ষমা করবে, আর অবশ্যই ভিডিওটি একটা লাইক করতে ভুলবে না। আমাদের সাথে প্রতিনিয়ত জুড়ে থাকবে, তাই চ্যানেলটি সাপোর্ট করবে এবং পাশের বেল আইকনটি অল করে রাখবে, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবে। কমেন্টে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে ভুলবে না। আমি আছি তোমাদের পাশে, তোমরা থাকবে, সব সময় আছি। আশা করব শরীর সকলে ভালো থাক, সুস্থ থাক। চলো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।